হ্যালো এভরিওয়ান, আমাদের 2025 সালের যে মিলন মেলার আয়োজন করা হয়েছিল তারা সেই দিন।
আচ্ছা, আমি আসতেছি।
তো একে একে আমাদের যারা সদস্যরা আমাদের এখানে আসছে তারা একে একে আসবেন, তাদের নাম পরিচয় দিবেন। আসেন, আপনার নামটা?
হাই গাইস, আমি ডাক্তার মিজান। আমি এই ফ্যামিলির একজন অ্যাক্টিভ মেম্বার। আমি খুব গর্বিত, আনন্দিত, উচ্ছ্বাসিত এই ফ্যামিলির একজন মেম্বার হতে পেরে। দোয়া করবেন আমাদের এই গ্রুপটার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ। আসেন, এক করে আসেন কাকা, আসেন সুভাষ কাকা আসেন।
আমি সুভাষ, বাড়ি কালীগঞ্জ। আমি মৎস্য শিকারী। আজকের এই আয়োজনে আমরা আসতে পেরে খুবই আনন্দিত।
কাকাকে ধন্যবাদ। আসেন, বলেন।
আমি শফিকুল ইসলাম, বাড়ি কালীগঞ্জ। আমাদের এই আয়োজনে আমি আসতে পেরে আমি খুব গর্বিত এবং খুব আনন্দিত।
আপনাকে ধন্যবাদ।
এটা কি অন করতে হবে না?
হ্যালো এভরিওয়ান, সবাইকে ধন্যবাদ। আমি আমার river view river fishing Kaliganj Milan Mela 2025 উপলক্ষে আয়োজনে যারা ছিল তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, যাতে পরবর্তীতে আমরা আরও একটা অনুষ্ঠান করতে পারি, সফলভাবে হয়, সেটার জন্য সবাই আশাবাদ ব্যক্ত করছে।
যাক, ধন্যবাদ দাদাকে।
আসসালামু আলাইকুম, আমার নাম সিদ্দিকুর রহমান। আমাদের এই মাছ ধরার এই কমিটিতে যে যারা যারা আছেন অনেক কষ্ট করেছেন এবং অনেক মানে ইয়ের ভেতর থেকে আমরা এই পর্যন্ত পৌঁছেছি। আশা করি মাছ হয়তো হয়নি, কিছু হয়েছে, পরবর্তী আকর্ষণে আরও বেশি হবার চিন্তা ভাবনা আছে। আমরা ভালো করে একটা নতুন করে আবার একটা অনুষ্ঠানের আয়োজন করব, এই বলে আমার বক্তব্য বিশেষ।
আমি শঙ্কর মণ্ডল, আমি নতুন ফিশিংম্যান, নতুন আছে রিভার ফিশিংয়ের পক্ষকে ধন্যবাদ জানাই আমাকে আমন্ত্রণ করার জন্য।
সুন্দর কথা না বড় ভাই।
আসসালামু আলাইকুম, আমার নাম আশিক। আমি রিভার মিশনে 2025 সালে মিলন মেলার গর্বিত।
কি হচ্ছে রে? আচ্ছা ঠিক আছে, ভালো কথা।
হ্যালো গাইস, আমি মোহাম্মদ হজরত আলী, কালীগঞ্জ। আমি নতুন ভাইদের সাথে জয়েন হয়েছি রিভার ফিশিং কালিগঞ্জ মিলন মেলা 2025। আমি একজন মৎস্য শিকারী। আজকে মাছ পাইনি, আগামীতে পাবো ইনশাল্লাহ।
ধন্যবাদ, খুব সুন্দর কথা। আয় আয়।
যে আমি রাজু, রিভার ফিশিং কালিগঞ্জ আয়োজিত আজকের এই মিলন মেলা অনুষ্ঠানে আসতে পেরে আমি গর্বিত। সবাই যারা পাশে ছিলেন আগামীতেও থাকবেন এই দোয়া চেয়ে সবার কাছে এই পর্যন্ত শেষ করলাম।
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ রিভার ফিশিংয়ের পক্ষ থেকে। আমি আজকে এখানে হাজির হতে পারে সবাই খুব আনন্দিত। আর পরবর্তীতে যেন আবার এরকম আমরা একটা সুন্দর আয়োজন করতে পারি
এই আশাবাদ ব্যক্ত করছি।
আশাবাদ ব্যক্ত করি।
আসসালামু আলাইকুম, আমার নাম আরিফ, রিভার ফিশিংয়ের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম ইব্রাহিম, আমি রিভার ফিশিং গ্রুপের একজন মেম্বার। আর আজকে আয়োজনে আমি আসতে পেরে খুবই আনন্দিত।
না না।
আসসালামু আলাইকুম, আমি তানভীর, রিভার ফিশিং কালীগঞ্জ এই পেজটার।
আপনার নামটা বলেন।
মোহাম্মদ শফিকুল ইসলাম।
একটা ডাকতে।
আসসালামু আলাইকুম, আমি তরিকুল ইসলাম, আমি রিভার ফিশিং কালীগঞ্জ পরিবারের মিলন মেলায় আসতে পেরে খুব আনন্দিত। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম। তো আমি একজন নতুন মেম্বার কালীগঞ্জ রিভার ফিশের পক্ষ থেকে আমাকে বেশ একটা মোটামুটি ভালোভাবেই ভাইরা খুব মজা দিয়েছে, আনন্দ করতে পারছি। আজকে ফার্স্ট টাইম আসছি, তো খুব ভালো লাগছে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম। রিভার ফিশিং কালীগঞ্জ মিলন মেলা অনুষ্ঠানের যারা পরোক্ষ এবং পরোক্ষভাবে হেল্প করেছেন, মানে সহযোগিতা করেছেন, তাদেরকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, কালীগঞ্জ রিভার ফিশিং আমাদের বড় বড় ভাইদের আয়োজনে একটা মিলন মেলা এবং একটা আনন্দের দিন আর কি। এই আনন্দের মুহূর্তে খুবই ভালো কাটালাম, সবাই মাছ ধরলাম, আনন্দ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি সোহাগ। আমি মিলন মেলা আসতে পেরে খুবই আনন্দিত। আর যারা মিলন মেলা আয়োজন করেছে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, কারণ এরকম একটা অনুষ্ঠানে আসতে পেরে সবাই আনন্দিত হয়। আর প্রতিবারই যেন আমরা এরকম একটা অনুষ্ঠান করতে পারি, সেজন্য বড় বড় ভাইদেরকে আন্তরিকভাবে মানে এর জাগাবে আমাদেরকে। সবাইকে ধন্যবাদ।
যাক দর্শক, আমরা শেষ প্রান্তে। আমাদের আজকে যিনি ফার্স্ট পুরস্কার দিবেন, আমাদের পাশে তিনি আছেন, আমাদের হাসান। আমি তাকে মেডেলটা পরিয়ে দেই।